ভূলইন উত্তর ইউনিয়নের বিএনপির কর্মী সভা। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লা লালমাই উপজেলার আওতাধীন ভূলইন উত্তর ইউনিয়ন বিএনপির উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ৮ ডিসেম্বর রাতে ইউনিয়নের পূর্ব চলুন্ডা এলাকায় এই সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা ১০ লালমাই নাঙ্গলকোট আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের সংসদ সদস্য প্রার্থী আব্দুল গফুর ভূঁইয়া। সভায় তিনি বলেন, আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে একজন কর্মী হিসেবে, তাই আমি এমপি নির্বাচিত হলে আপনাদের খাদেম হিসেবে কাজ করব। এই অঞ্চলের জনপ্রিয় নেতা মনিরুল হক চৌধুরী ও গফুর ভূঁইয়া একসাথে মুভ করলে ৫ বছরে এলাকার কোনো কাজই বাকি থাকবে না। আপনারা ধানের শীষের উপর আস্থা রাখুন, আমার উপর আস্থা রাখুন। নির্বাচিত হলে ২৪ ঘন্টার মধ্যে ১৮ ঘন্টায় জনগণের সেবায় ব্যয় করার প্রতিশ্রুতি দিয়ে তিনি আরও বলেন, কোনো উন্নয়ন কাজের জন্য আমার বাড়ি যেতে হবে না, আমি নিজে আপনাদের এলাকায় আসব এবং সকল কাজের নোট নিয়ে যাব। আমার দ্বারা কারো উপর অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন হবে না। আমি নিজে সৎ থাকবো এবং কাউকে অসৎ হতে দেব না। এ সময় তিনি সকল নেতাকর্মীদেরকে বেগম খালেদা জিয়া, তারেক রহমান, মনিরুল হক চৌধুরী ও গফুর ভূঁইয়ার সালাম ঘরে ঘরে পৌঁছে দিয়ে ধানের শীষ প্রতীকে ভোট চাওয়ার আহ্বান জানান। ইউনিয়ন বিএনপির সভাপতি ওহাব মজুমদারের সভাপতিত্বে কর্মী সভায় বক্তব্য রাখেন লালমাই উপজেলা বিএনপির সভাপতি মাসুদ করিম, সাংগঠনিক সম্পাদক ও ভূলইন উত্তর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ABM Omar Faruk Suman, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহ আলম, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মিন্টুর সঞ্চালনায় সভায় উপস্থিত ছিলেন মাজহারুল ইসলাম ছুপু চেয়ারম্যান, উপজেলা বিএনপির সদস্য ইয়াসিন ফরাইজি, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক বাহারুল আলম সহ ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।